হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে সুন্দরী চলে এসেছে খাবার খাওয়ার জন্য। ময়ূরপঙ্খী পায়রাদের খাবার দিয়েছি, কিছু খাবার পড়েছে, সেই খাবারগুলো খাচ্ছে। বাইরে যেগুলো আছে সেগুলো খেয়ে নিচ্ছে ও। বাইরে পায়রাগুলোর জন্য এগুলো নিয়ে যাচ্ছি। এটা এখনও খাওয়া শেষ হয়নি। আর এটা এখন বাইরে, যা যা বাইরে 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 এসো, খাবার দেবো, খাবার দেবো, যা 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 যা। ওদের জায়গাটা হলো ওই দিক দিয়ে বেরিয়ে যায়। আর এগুলো সবগুলো পায়রাই ওই জায়গাটাতে আছে, ওই জায়গাটাতেই এখন খাবার দিয়ে দেবো। ওখানে কিছু খাবার ছিল, আর কিছুটা খাবার দিয়ে দিচ্ছি এখন। আয় আয়, খাবারটা দিয়ে দিয়েছি। আবার চলে যাচ্ছি, সুন্দরী যাচ্ছে আবার ওখানে খাবার খাওয়ার জন্য। যা যা যা, বাইরে খাবার দিয়েছি, যা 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 যা, এখানে আর খাবার নেই, যা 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 যা। আর কিছু পায়রা ওখানে খাবার খাচ্ছে, সবগুলো পায়রা এখনো খাবার খেতে যায়নি। আর এখানেও আছে পায়রাগুলো, আর এই বারবারই যাচ্ছে ভেতরে, আবার যাচ্ছে। এই যে এর পেছন পেছন সবগুলো। যা যা, বাইরে আছে খাবার, এখানে খাবার নেই, যা যা, ওইদিকে খাবার আছে, যা।
একে কিছু খাবার দেই, ওই ময়ূরপঙ্খীদের খাবার কিছু দিচ্ছি, তাহলে এখান থেকে যাবে না ও। নে। ওখানে কিছু পায়রার খাবার দিয়েছি, ওইগুলো খাচ্ছে। আর ময়ূরপঙ্খী পায়রাদের খাবার এটা, বিভিন্ন রকম খাবার আছে ওখানে। আরেকটা পায়রা এসছে, বাচ্চা আছে পায়রাটার। হ্যালো গাইজ, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো।